এই দেখুন, এটা হচ্ছে গিয়ে শ্বাস হয়ে গেছে। দেখো নারকেলের জল একটু দিতে হয় মকরে, ওই জন্য নারকেলের জলটা নেওয়া হলো। নারকেল কেটে নারকেলের যে কুড়ে রাখা আছে এখানে, আর নারকেলের জল তো রেখেছি, আপনারা দেখতে পেলেন। আর এখানে ফল টল সব কিছুই গুছানো আছে। হ্যাঁ, এবারে মকর তৈরি হবে। তো এইখানে চালটা ভিজিয়ে রাখা আছে, চালটাকেও বাটতে হবে, সব আবাটা আবাটা করে বাটতে হবে। এই যে যেমন আদাটাকে বেটে রেখেছে, একটু থেঁতো করে রেখেছে, এইভাবেই থেঁতো করছে। ওই এখন শাকালুটাকে থেঁতো করছে। শাকালু বাটা হয়ে গেছে, এবার চালটাকে বেটে নেবে। চালটা বাটা হয়ে গেলে মকর তৈরি করতে লাগবো। আমাদের কাবেরী অর্ণবের পরিবারের সকল প্রিয় বন্ধুরা সবাই আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের দেখাবো মকর তৈরি পদ্ধতি। মকর সংক্রান্তিতে আমাদের মন্দিরে প্রতি বছর মকর তৈরি হয়, তাই ভাবলাম মকর আমরা যেভাবে তৈরি করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। একদম ঘরোয়াভাবে আজ আপনাদের মকর তৈরি পদ্ধতিটি দেখাবো, আপনারা দেখে নিন। আর কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। আর আপনি যদি আজ আমাদের এই ছোট্ট চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও যখনই দেব আমরা তখনই আপনারা দেখতে পেয়ে যাবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ প্রতিনিয়ত আমাদের পাশে থাকার জন্য। তো মকরের জন্য চাল বাটা হয়ে গেল। এবার কিভাবে আমি মকরটা তৈরি করছি সেই পদ্ধতিটি দেখে নিন কেমন। তো মকর তৈরি করতে প্রথমে কলা লাগবে, কলাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবারে কলাটাকে একটু চটকি নিতে হবে, বুঝতে পেরেছেন? তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তো দেখুন কলাটাকে একটু চটকি নিলাম। অন্যান্য বছর আমাদের গাছের কলা এই সময় পাকে, কিন্তু এবছর গাছের কলা নেই, ওই জন্য কিনা কলাতেই হচ্ছে। গাছের কলা হলে আর একটু বেশি হতো। আচ্ছা যাই হোক, এবার চাল গুঁড়িটা যে করেছিল এই যে দেখতে পাচ্ছেন, চাল গুঁড়িটাও দিয়ে দেবো। এটা নতুন চালের গুঁড়ি।
নতুন ধানের চালের গুঁড়ি। এবারে এতে আমি দেব, এটা হচ্ছে কি শাঁকালু, শাঁকালুকে থেঁতো করে রেখেছি, শাঁকালুও দিয়ে দিলাম। এবারে কি দেবো বলুন তো, এটা হচ্ছে গিয়ে আদা, এতে আমি আদা দিয়ে দিলাম। একটু এলাচও দিয়ে দিলাম, এলাচটা বাসে আসে যখন এলাচও দিয়ে দিলাম। এটা কি আছে, এটা নারকেল গুঁড়া, এতে আমি নারকেল গুঁড়া দিয়ে দিলাম। এবারে সমস্ত রকম ফল উপরে উপরে দিয়ে দিলাম। আখ আছে, মটরশুঁটি আছে, সব ফল দিয়ে দিলাম। এবারে দেব এটা চালের জল, এটা চালের জল, চালের জলটা আমি সবটাই দিয়ে দিলাম। এইটা হচ্ছে নারকেলের জল, এটা চালটাকে ভিজিয়ে রেখেছিল ওই জলটা, সেই জলটা ছেঁকে রেখেছিলাম। এখানে দেবো ঘি, এতটা ঘি দিয়ে দিলাম। এখানে দেবো মধু, এই দেখুন মধু দিয়ে দিলাম। এখানে দেবো দুধ, দুধটাকে ছেঁকে নিই। এবার মাখাবো। এবারে দেব আখের গুড়,
তুই ওখানে রক্তের কার্ড জমা দিয়ে পালিয়ে আয়, দুটার সময় ডেকেছে তো, রেখে দিয়ে পালিয়ে আয়। যে তুই হাসপাতালকে নার্সিংহোমকে যা, যে বল ইকো কার্ডিওগ্রাফি যদি রবিবার হয় আমার অপারেশনটা কবে হবে, বল আজকে যদি করবেন তো করুন, নাহলে টাকা ফেরত দিয়ে দিন। বের করে পালিয়ে গেছে।
এটা হচ্ছে আখের গুড়, আখের গুড়টা দিলাম। আমার ছশো কেনা ছিল আখের গুড়টা, একটু রেখে দিয়েছি, পাঁচশোর মতন দিয়ে দিয়েছি, একশো রেখে দিয়েছি। একটু জল দিলাম, মকর তৈরি হয়ে গেল।
উপরে উপরে ছড়িয়ে দিলাম সমস্ত রকম ফল। তো বন্ধুরা, আমার মকর তৈরি হয়ে গেল, আপনারা দেখতে পেলেন। আপনাদেরকে নিয়েই সঙ্গে করে নিয়ে মকরটা তৈরি করে নিলাম। শেষে একটু গঙ্গা জল দিয়ে দিলাম, এতে গঙ্গা জল রেখেছি, একটু গঙ্গা জল দিয়ে দিলাম। ব্যাস, মকর তৈরি কমপ্লিট। মকর তৈরি পদ্ধতি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।